প্রথমে কুলাঙ্গারর বাচ্চা অগুর মাত হুনুক্কা, এর বাদে কিছু মাতমু। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার মারইন জানি, ভিডিওটা দেখউক্কা।
তুমি জিও হাইলাকান্দির সারিমুল সাহেব নি না সারিমুল ইগুরে কই আমি। ও সারিমুল বোগাসুরা শুয়োরর বাচ্চা ইগুরে কই আমি। হে তার আছে তার কিতাব লইয়া, তার বাপে কিতাব কয়খান লিখিয়া দিল চাই। কুরআন শরীফ তো নাই, একখান হে হদিসর মাত মাতেনি। তার খালি আছে কিতাব লইয়া, শুয়োরর বাচ্চা।
গত 3-4 দিন আগে সোশ্যাল মিডিয়াত ডলুগাং খাটানালা গ্রামের একটা ছেলে আল্লামা সারিমুল হক সাহেব বাসস্ট্যান্ডি হুজুরকে নিয়ে যে কটু মন্তব্য করছিল, সেই কটু মন্তব্যের বিরোধিতা আমরা প্রথম দিন থাকি করিয়ার। যে ছেলেটারে আমরার সম্মুখে আনার লাগিয়া বাবায় তাইন 3 দিনের সময়, মানে আল-আমিন সুন্নি ফাউন্ডেশনের কাছে সময় চাইছিলা। এই 3 দিন অতিবাহিত হইয়া গেছে গিয়া, আজকে 3 দিন অতিবাহিত হয়ে গেছে। আজকে আবার তান বাবারে এখানে সঙ্গে নিয়ে আমরা ডাকিয়া আবার আমরা তান জানতে চাইলাম যে আপনার ছেলে কেনে 3 দিনের ভিতরে উপস্থিত করলা না। তো তান রাস্তাঘাটের বিভিন্ন অসুবিধা দেখাইছেন, এই ছেলেটা মণিপুর থাকে। তো আগামী 3 দিন পর্যন্ত, আগামী সোমবার, এমনকি রবিবার থাকি লইয়া সোমবার সকাল বা সোমবারের পুরা দিন পর্যন্ত তাইন বাবায় আবার সময় চাইছইন যে এই সোমবারের ভিতরে আর কোনো অবস্থায় মিস হইতো নায়। তাইন ছেলে আনিয়া ডলুগাং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ফাটানালা সুন্নি ফাউন্ডেশন সহ এই যে গ্রামের যে ছেলেটা আছে, এই গ্রামের সেক্রেটারি, প্রেসিডেন্ট তথা আরো যারা আছেন, সবার সহযোগিতায় তাইন আনিয়া এই ডলুগাং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আল-আমিন সুন্নি ফাউন্ডেশন হাতো সমঝাইয়া দিবা। আর দেওয়ার পরে আপনারা অন্তত সুবিচার দেখতে পাইবা। এই ডলুগাং, পুরা ডলুগাংবাসী ময় মুরব্বী সারাই মিলিয়া এই সুবিচারটা আগামী সোমবার পর্যন্ত বাবা যেহেতু সময় চাইছেন, আপনারার কাছে আমরা ফলোয়ার সকলের কাছে আমরা সময় চাইয়ার, এর ভিতরে আপনারা ধৈর্য ধরুন যে এই বিষয়ে আমরা খুবই মর্মাহত, বিশেষ করে আমরা ডলুগাং থাকিয়া যে জঘন্য ঘটনা ঘটছে, এর লাগিয়া আমরা যেভাবে মর্মাহত, আপনারাও যারা সোশ্যাল মিডিয়া দেখছেন আপনারাও মর্মাহত। আপনারা বিভিন্ন জায়গা থাকিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত বা বিভিন্ন সংগঠন থাকি আমরার কাছে ফোন আর যে এটা অতি তাড়াতাড়ি সমাধান কেনে হয় না। তো আপনারার কাছে আমরা অনুরোধ রাখি, আগামী সোমবার পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন, আমরারে সহযোগিতা করুন। আমরা ইনশাল্লাহ, তান বাবায় যে ওয়াদা করছেন আজকে, এই যে তান বাবা আছেন, ছেলের নাম কিতা? রুহুল আমিনের বাবার নাম সিদ্দিক আহমদ। খাটানালা গ্রামের যে ছেলে মন্তব্য করছে, তাইন আমরার ভিডিওর সামনে আছেন এবং আল আমিন নিজামিয়া সুন্নি ফাউন্ডেশনের মহামান্য সভাপতি এখন আপনারার এই বিষয়ে জানাইবা যে আগামী সোমবারে তাইন মানে সমাধান এটা করতে গিয়া তাইন শরীয়ত মোতাবেক যত ধরনের ফয়সালা হয়, তাইন সহ তান ছেলের উপরে, তান ফ্যামিলির উপরে সমস্ত মানে শরীয়ত মোতাবেক তাইন ফয়সালা নিতে তাইন বাধ্য।
আমরা এখানে অনেক মানুষ উপস্থিত আছি, প্রায় শতাধিক মানুষের উপরে। গতিকে যেখান কইছেন আমরা সারা একমত, আগামী সোমবার ভিতরে আইবা, আওয়ার পরে আমরা বিচারের জায়গা ফিক্স করি আপনারা সারারে জানাই যাইব, এর ভিতরে আপনারা শান্তি থাকবো ইনশাআল্লাহ।
দেখছইন নি কুলাঙ্গারর বাচ্চা কিতা মাতছে, মাততে মাততে সোশ্যাল মিডিয়াত আইয়া একজন আলিম লইয়া মাত স্টার্ট করি দিছে। তার পিছনে কে আছে এই জিনিসটা আমরা সারা বাইর করতাম। আর তার গার্জেনটে যখন টাইম লইছইন সোমবার পর্যন্ত, সোমবার পর্যন্ত দেখা যাউক, এরপরে আমরা সারা মিলিয়া তার পিছনে কে আছে, কোন কারণে এই মাতগুলা মাতছে একজন আলিমর ব্যাপারে, এটা আমরা কেউ লগ ছাড়তাম না, বাস্তবে হোক আর সোশ্যাল মিডিয়াতে হোক, আমরা সারা এটার প্রতিবাদ জানাইতাম।